রয়েছে Blue ringneck, রয়েছে Lori Pakhi, তার পাশাপাশি রয়েছে দর্শক তিন পিস কোনর পাখির বেবি, রয়েছে সম্পূর্ণ রানিং একটি পেয়ার। ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই তিন বছর।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস গিনিপিগ রয়েছে এইখানটাতে। এটা কি দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো লক্ষা কবুতরের জোড়া রয়েছে। আমাদের একটি ছোট ভাইয়া এই মিরপুর পাখির কালেকশন দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। ভাইয়ের কাছে কিন্তু এগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। আমরা এইখান থেকে মাছের আইটেমগুলো একটু দেখবো।
হ্যাঁ, রানিং পেয়ার। এটা চার হাজার টাকা।
মিঠু মিঠু বলে, শীষ দেয়।
কথা বলে না, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
হ্যাঁ, তিন হাজার।
ভাইয়া এটার বয়স কতদিন?
এটা বয়স ভাই প্রায় দেড় বছর।
দেড় বছর না যেহেতু। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. ষোলো এগারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার বটতলা এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু অনেক রং বেরঙের পাখি রয়েছে, অনেক কবুতর। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটি Indian ringneck দেখতে পাচ্ছি আমরা। পাখিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আর লেজটা কিন্তু দর্শক অনেকটাই বড় আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়স কতদিন?
এটা বয়স ভাই প্রায় দেড় বছর।
দেড় বছর না, যেহেতু গলায় সম্পূর্ণ মালা চলে এসেছে। আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটা?
এটা কিন্তু মেল ফিমেল আছে ভাই, ফিমেলটা কিন্তু টেম।
ও আচ্ছা আচ্ছা দর্শক এখানে ফিমেলও রয়েছে, ফিমেলটাও ট্যাম। আচ্ছা এটা কি জোড়া ভাবে বিক্রি হবে না শুধু সিঙ্গেল?
সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া, যেমনি যে যেমনি নেয় ভাই।
তো ভাইজান আমরা সিঙ্গেলের প্রাইসটা জিজ্ঞেস করি, সিঙ্গেলটার প্রাইস কেমন?
ভাই এটা পড়বো ছয় হাজার টাকা, আর মাদিরা পড়বো তিন হাজার টাকা।
ছয় হাজার টাকা। দর্শক এটা পড়বে ছয় হাজার টাকা মেলটা, আর যেটা ফিমেল রয়েছে এটা পড়বে তিন হাজার টাকা। এটাও ট্যাম না ভাই?
জি ভাই,
এটাও ট্যাম। আচ্ছা তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক সুন্দর মদনা Tota Pakhi.
এটা মদনা তোতা ভাই,
মদনা তোতা পাখি দর্শক অনেক সুন্দর হয়ে থাকে। আর যেটা ঠোঁট লাল এটা হলো ছেলে, আর যেটা ঠোঁট কালো এটা হলো মেয়ে। আচ্ছা আচ্ছা এই জোড়াটা কেমন দাম দিচ্ছেন ভাইয়া?
জোড়ার চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দর্শক জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখি জোড়া। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero one nine two six seven zero six eight double seven. লোকেশনটা মিরপুর তেরো নাম্বার।
Location Mirpur তেরো।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ভাইয়া সিঙ্গেল ককাটেল পাখি। ভাইয়ের ছেলে না মেয়ে?
মেয়ে, ওই ছেলে, সরি ছেলে, ছেলে।
মেয়ে, ছেলে না। কতদিন বয়স ভাইয়া?
এটা এক বছর,
এক বছর। এটা কি টেম করা?
হাফ টাইম ভাই।
হাফ।
মিঠু মিঠু বলে, শীষ দেয়।
কথা বলে না।
হ্যাঁ,
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক একটি মেল পাখির প্রাইস দেওয়া হয়েছে, কথা বলা পাখি। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one eight seven eight nine six তিনটা জিরো নাইন।
Zero one eight seven eight nine six তিনটা জিরো নাইন। লোকেশনটা
লোকেশন মিরপুর তেরো।
ওকে ভাইয়া দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু প্যারটের বেবি রয়েছে, রয়েছে Blue ringneck, রয়েছে Lori Pakhi, তার পাশাপাশি রয়েছে দর্শক তিন পিস কোনর পাখির বেবি। ভাইয়া ব্লুটার বয়স কতদিন?
ভাই ব্লুটার বয়স হচ্ছে সাতাইশ দিন।
সাতাইশ দিন। আচ্ছা, ব্লুটার প্রাইসটা কেমন দিয়েছেন ভাইয়া?
ভাই ব্লুটার প্রাইস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা দর্শক ব্লুটার প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ রয়েছে। আচ্ছা, তারপরে এক পিস Lori পাখির বেবি দেখতে পাচ্ছি, এটার বয়সটা কতদিন?
ভাই লরিটার বয়স হচ্ছে হলো তিরিশ দিন।
তিরিশ দিন। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইসটা এগারো হাজার টাকা পড়বে।
এগারো হাজার টাকা দর্শক ফিক্সড প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজটা, হেলদিও রয়েছে পাখিটি। আচ্ছা, তারপর ভাইয়া কোন পাখিগুলো
ভাই কোন পাখিগুলো তিন হাজার টাকা per piece, double red factor baby.
তিন হাজার টাকা করে দর্শক পার পিস পড়বে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটি অনেক সুন্দর, সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তিন হাজার টাকা করে পড়বে পার পিস, না যেটাই নেই দর্শক, যেটাই নেন না কেন তিন হাজার টাকা করে পড়বে পার পিস।
জি ভাই যেটাই নেই।
তিনটা বেবি রয়েছে। তাই ফোন নাম্বার একটু বলে দিও।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two two nine four zero three.
Zero one three zero one seven two nine four zero three. লোকেশনটা?
Location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
সবুজ এটার মধ্যে কটা খাবার দিয়ে
এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাইয়া, রানিং পেয়ার।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
এই জোড়াটা ভাইয়া সাতশো একবার রাখা যাবে।
রয়েছে সিঙ্গেল যেটা আছে এদেরই বাচ্চা, বাচ্চা সহকারে কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ ভাইয়া, এটা বাচ্চা। হ্যাঁ এদের বাচ্চা, বাচ্চা সহকারে সাতশো।
দর্শক বেবি সহকারে সাতশো টাকা। বড় এখানে একটা পকেটে দেখতে পাচ্ছি, একটি লুটিনো একটি গ্রে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার।
পানি দিতে হয় না?
এটা চার হাজার টাকা হইলেন। এটা একটা আছে, একটা উইরা গেছে।
কেমন দাম পড়বে সিঙ্গেলটা?
এটা তিনশো হইলে দিন। জোড়াটা আটশো।
আর মুনি আছে জোড়া তিনশো।
Zero one seven six six seven two five one two two nine, Mirpur Paris road, দশ নাম্বার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু মাছের আইটেম, তার পাশাপাশি রয়েছে মাছের যে সমস্ত জিনিসপত্রগুলো লেগে থাকে তার কাছে ভাইয়ের কাছে কিন্তু এগুলো রয়েছে। অনেক সুন্দর সুন্দর কিন্তু মাছ রয়েছে। আমরা এইখান থেকে মাছের আইটেমগুলো একটু দেখবো। ভাইয়া এটা কি মাছ?
এটা হলো ভাইয়া টাইগার শার্ক।
Tiger shark.
হ্যাঁ ভাই, না ভাই ফেরত দেওয়া যাবে।
দর্শক এটা হলো টাইগার শার্ক মাছ দেখতে পাচ্ছি আমরা। এটা জোড়া কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা ভাইয়া দেড়শো টাকা।
দেড়শো টাকা। তারপরে কিন্তু আমরা দর্শক এখানে আরো খুব সুন্দর কিছু লাল মাছ দেখতে পাচ্ছি।
এটা ভাইয়া টেট্রা ফিশ, টেট্রা।
মাছ
হ্যাঁ
অনেক সুন্দর কিন্তু দর্শক মাছগুলো একটু জন্য গোলা দেখাতে পারতেছি। এই জোড়া কেমন দাম দিয়েছে?
একশো টাকা ভাই এটা।
একশো টাকা। আর কি আইটেম রয়েছে? এটা কি
এটা ভাই হলো অস্কার, অস্কার।
মাছ ভাইয়া?
এটা জোড়া কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা ভাই সাতশো টাকা জোড়া।
এটা কি বাচ্চা করা না?
না, এটা অনেক এগ্রেসিভ মাছ, ডিম পারে। হ্যাঁ ডিম।
রানি না?
হ্যাঁ, এটা হলো মিল্কি কই কাপ।
আর কি রয়েছে ভাইয়া? কই কাপ না?
হ্যাঁ কই কাপ, দুইশো টাকা ভাইয়া।
কই কাপ। এটার দাম কেমন দিয়েছেন? তার পাশাপাশি কিন্তু মাছের যে সব জিনিসপত্র লাগে, খাবার, গাছ সবকিছু কিন্তু দর্শক আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখানে কি মাছ রয়েছে ভাইয়া?
জি, এটা অ্যালবিনো টাইগার শার্ক ভাইয়া।
অ্যালবিনো টাইগার শার্ক।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইস কেমন দিয়েছে?
দুইশো টাকা ভাইয়া।
দুশো টাকা। আর কি রয়েছে?
এটা হলো গোলফিশ রেড ক্যাপ,
গোল্ড ফিশ। এটা কেমন আছে?
দুইশো টাকা ভাইয়া।
দুইশো টাকা। আর কি রয়েছে?
এটা হলো গোলফিশ ভাইয়া।
এইটাও গোল্ড, এটা দুশো।
হ্যাঁ ভাইয়া দুইশো।
ভাই আপনার phone number
Zero one four zero seven nine three seven two four seven,
zero one four zero seven nine three seven two four seven. লোকেশনটা কোথায় ভাইয়া?
Mirpur চোদ্দ।
চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে অনেক সুন্দর কিছু পাখির কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই শুরু করবার ছিল ভাই।
ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর এই পাখিগুলো কার অবশ্যই তার সাথে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার হাতে যে আপনার একটা টেম বার্ড দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা কি?
ভাই অ্যালবিনো ভাই।
অ্যালবিনো না? আচ্ছা, এই যে দর্শক অ্যালবিনো ককাটেল, এটা কি রানিং?
ভাই নয় মাস বয়স।
নয় মাস বয়স না? আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে বলা যায়?
হ্যাঁ ছেলে,
ছেলে না মেয়ে? ছেলে না? আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক পাখিটার প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই সুপার টাম, এই যে একদম সুপার টাম, কোনো কিছু কাটা নাই।
সুপার ট্যাম্পার, ফেদার কাটা নাই তো না?
আপনার রুমের ভিতরে সাইডে হাতে ডাক দিলে হাতে চলে আসে,
কোনো ফেদার কাটা নেই। আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারলেন, খুব সুন্দর সুপার ট্যাম করা পাখিটি। তারপর ভাইয়া এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট খুব সুন্দর কিছু পাখি রয়েছে।
একদম সুপার টাম।
আহ এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
ভাই এনে গোল্ডিয়ান আছে, তারপরে স্টার প্রিন্স আছে, আউল আছে, কাটর আছে, তারপরে আপনার আমেরিকান লং টেল আছে, জেব্রা আছে, বেঙ্গলি আছে, মুনিয়াও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম থেকে শুরু করে জাকির ভাই কত দামে রয়েছে? অনেক পাখি রয়েছে এখানে, অনেক চোদ্দটা আইটেমের পাখি রয়েছে দর্শক এইখানটাতে।
মানে এনে চোদ্দ আইটেমের পাখি আছে বর্তমানে।
কত দাম থেকে শুরু করে কত দামের ভিতরে রয়েছে?
ভাই চার হাজার টাকা দিয়ে শুরু করে সাতশো টাকা জোড়া আছে, এক জোড়া আছে সাতশো টাকার, আর সব
সাতশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত জোড়া রয়েছে এখানে।
জি জোড়া আছে।
যেহেতু চোদ্দটা আইটেমের পাখি দর্শক রয়েছে এখানে, অবশ্যই মিউটেশনটা বুঝে দাম পাখিগুলোর। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে ককাটেল, ককাটেল পাখি রয়েছে, সবই রানিং পেয়ার না?
ভাই এটা টান দেওয়া যাবো না ভাই। ভাই রানিং পেয়ার, সবই রানিং পেয়ার।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এদের?
এটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া, জোড়া
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। তারপর দেখতে পাচ্ছি লাভবাট, লাভবাট গুলো পাঁচ হাজার টাকা করে দর্শক জোড়া পড়বে ব্রিডিং পেয়ার।
পাঁচ হাজার টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার।
এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড ডব, ডায়মন্ড ডব গুলো
লাল কুকুরটা ভাই দুই হাজার টাকা জোড়া, আর সিলভারটা পড়বে ভাই আপনার এক হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, গ্রে ককাটেল গুলো
গ্রে কোকাটেলটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া।
আর এগুলো ভাইয়া রিপাইপ
আপনার বি পাইপটা পড়বে ভাই দশ হাজার টাকা, আর হলে অ্যালবিনোটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছি আমরা কি ময়না পাখি, কথা বলে কি?
ভাই কথা বলা ভাই দশটা কথা বলে।
দশটা কথা বলে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা চাইতেছি ভাই। আরিফ ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ যদি ফোনটা বলে একদম পনেরো হাজার টাকা।
জি দর্শক বুঝতে পারলেন, তার মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে একটি পাখিতে। আচ্ছা, তারপরে এখানে আমরা রিংনেক দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি একটা কথা বলে না?
ভাই একটা কথা বলা, এই যে এটা কথা বলে, এই মেয়েটা কথা বলে।
আচ্ছা আচ্ছা, কোন কোনটা কথা বলে, ছেলেটা না মেয়েটা? এই মেয়েটা কথা বলে না? আচ্ছা আচ্ছা,
মিটু
মেয়েটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া জাকির ভাই?
মিটু দশ হাজার পাঁচশো টাকা, পাঁচটা কথা বলে ভাই।
পাঁচটা কথা বলে। আচ্ছা, আর
কাস্টমারে আমার কাছে কথা শুনবে তারপরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, আর যে জোড়াটা রয়েছে, জোড়াটা জোড়াটা পাঁচ হাজার টাকা না?
জোড়াটা পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন জাকির ভাই পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Zero one nine five four one seven zero two four three. লোকেশনটা Mirpur, Dhaka. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো লক্ষা কবুতরের জোড়া রয়েছে। আমাদের একটি ছোট ভাইয়া এই মিরপুর তেরো নম্বর পাখি ও কবুতর হাটে নিয়ে এসেছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি কবুতরের দাম দর সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করবো। ভাইয়া এটা কি রানিং জোড়া?
জি, এটা নারিন জোড়া।
রানিং জোড়া না, ডিম বাচ্চা করছে না?
জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছ ভাই এই জোড়াটার?
এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা। এটার নিচে যেটা আছে এটা,
ওইটা আপনার বারোশো,
এটাও বারোশো। এটার নিচেটাও কি বারোশো?
ওনার নিচেরটা ষোলোশো।
ষোলোশো। আচ্ছা, আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছি আমরা এগুলো,
এখানে বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা যেমন কত থেকে শুরু করে কত দামের রয়েছে?
এখানে আপনার ছয়শো টাকা শুরু,
ছয়শো টাকা থেকে শুরু,
আর একটা তিনশো আছে।
আবার তিনশো টাকাও আছে না? আচ্ছা আচ্ছা, আর নিচের জোড়াটা
জি, আপনার নিচের জোড়াটা ষোলোশো,
ষোলোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর কিন্তু ভাইয়ারা নিয়ে এসেছে, তার পাশাপাশি কিন্তু পাখিও রয়েছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
বাজিকার জোড়াটা কেমন দাম চাচ্ছ ভাইয়া?
এই জোড়াটা আপনার আটশো টাকা।
আটশো টাকা, রানিং জোড়া না?
জি, রানিং।
আচ্ছা আচ্ছা, আর এই লুটিনো জোড়াটা
এই জোড়াটা আপনার হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা লুটিনো না?
অপশন আছে, দামাদামির অপশন আছে।
না, আমাদের অপশন রয়েছে। একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি, ককাটেলটা কি ট্যাম করা?
এটা আপনার টেম। জি,
টেম। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছ?
এটার দাম দুই হাজার টাকা, দামাদামির অপশন আছে।
দুই হাজার টাকা। দামাদামির অপশন রয়েছে।
জি, zero one seven eight four three eight triple one six,
তাহলে ফোন নাম্বারটা বলে দাও। Zero one seven eight four three eight triple one six. লোকেশনটা কোথায়?
তেরো নম্বর বিদ্যুৎ অফিস।
আচ্ছা, মিরপুর তেরো বিদ্যুৎ অফিস। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক পিস গিনিপিগ রয়েছে এইখানটাতে। এটা কি একটাই আছে না জোড়া আছে ভাইয়া?
জোড়া ভাই একটা বিড়াল খায় ফেলছে ভাই।
একটা বিড়াল খেয়ে ফেলছে না? এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে ভাইয়া,
এটা ছেলেটা। আচ্ছা, এটার বয়স কিরকম হবে?
এটা রানিং পেয়ার ভাইয়া।
রানিং। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটা?
জি, প্রাইস খুবই কম যাচ্ছে, এটা আমি পাঁচশো টাকা হলে সেল দিয়ে দেবো, কারণ আমার রাখার সমস্যা তো তার জন্য। দুইটা ছিল শখ করে আনছিলাম, একটা বিড়াল খায় ফেলছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন দুইটা ছিল ভাইয়ের কাছে, একটা বিড়াল খেয়ে ফেলছে। তারপর এখানে খরগোশ দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই,
এগুলো সব রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, যে বাচ্চা সহ আছে।
ও আচ্ছা দর্শক এখানে বেবি সহকারে রয়েছে। কয়টা বেবি আছে ভাইয়া?
এখানে চারটা বেবি, আর এটার সাথে তিনটা বেবি ছিল, দুইটা সেল দিয়ে দিছি, একটা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হলো মা না?
হ্যাঁ এটা মা, এটার বাবা হচ্ছে যে যে এটা।
দর্শক ও আচ্ছা, এইখানে বাবাও রয়েছে বাচ্চার।
ভাই এই বাচ্চা সহকারে কেমন দাম পড়বে এটা?
বাচ্চা আমি তো বাচ্চা সিঙ্গেল নিতে চাইলে দুইশো টাকা পিস পড়বে,
আচ্ছা দর্শক কেউ যদি বাচ্চা সিঙ্গেল নিতে চান তাহলে দুইশো টাকা করে পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা, আর কেউ যদি একসাথে নিতে চায় সবগুলো ভাইয়া
আর জোড়া একসাথে নিলে কিছু কম্পেয়ার করবো।
কিছু কম্পেয়ার করা যাবে না। রানিং প্যারেন্টস কেমন দাম পড়ে রানিং গুলো?
রানিং প্যারেন্টস আটশো টাকা দিয়ে দেবো।
দর্শক রানিং যে প্যারেন্টস গুলো রয়েছে এগুলো আটশো টাকা করে জোড়া রাখা যাবে। আর ওইটা ভাইয়া?
এটা হচ্ছে একটা বেবি আছে, দুইটা সেল দিয়েছে, এটার নটটা হচ্ছে এখানে আর কি।
ও আচ্ছা, এটা নরম এখানে না?
হ্যাঁ নট এখানে
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে এগুলোর? ওই বাচ্চা দুশো টাকা আর রানিং প্যারেন্টস নিলে আটশো টাকা জোড়া।
একই দাম ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন আপনার।
zero one three one six four six seven two seven two.
Zero one three one six four six seven two seven two. লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেত।
ওকে ভাইয়া ধন্যবাদ। আর এটা এগুলো কি যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
না ভাই ডেলিভারি দিতে পারবো না, ব্যস্ততা একটু বেশি তো।
পরিবহন ডেলিভারি দিতে পারবেন না না? ও আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এখানে এক জোড়া Indian ringneck টিয়া পাখি রয়েছে, সম্পূর্ণ রানিং একটি পেয়ার। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই তিন বছর।
তিন বছর। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া জোড়াটার?
এটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই। সাইজ কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, একদম ফ্রেশ, মেল ফিমেলও কনফার্ম।
অনেক ভালো, দেখতে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস দিয়েছেন অনেকটাই বড় রয়েছে, পাঁচ হাজার টাকা পড়বে জোড়া না?
লেজের সাইজ গুলো দেখেন, হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা জোড়া।
দর্শক পাঁচ হাজার টাকা পড়বে জোড়াটা। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া ব্লু টার্কিশ ব্লু কোলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
টার্কিস ব্লু আছে, এটা টার্কিস ব্লু কুনুর। এটা একদম মাস্টার পেয়ার, ক্লোজ ব্যান্ডের রিং আছে দুইটার পায়ে, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে না? আচ্ছা আচ্ছা, এখানে আমরা দুইটি পেয়ার দেখতে পাচ্ছি, একটি হলো গ্রিন চিক, একটি হলো পাইনাপেল, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর না?
হ্যাঁ হ্যাঁ এটি ডাবল রেড ফ্যাক্টরের। পাইনাপেলটা হচ্ছে একটা সুপার ট্যাম, আরেকটা হচ্ছে ওয়েল।
আচ্ছা আচ্ছা,
এটা একদম পেয়ার আছে, এটা নিলে আট হাজার টাকা পড়বে।
আচ্ছা
আর সিঙ্গেল এই যে যেটা ট্যাম করা, উপরে এটা ট্যাম করা, এটা একদম সুপার ট্যাম, এটা সিঙ্গেল নিলে পাঁচ হাজার টাকা, আর জোড়া নিলে আট হাজার।
জি, এটা দাম করা পাঁচ হাজার, জোড়া নিলে আট হাজার।
আর গ্রিন চিকটা পড়বে ছয় হাজার টাকা।
আর গ্রিন চিক, গ্রিন চিকটা পড়বে ছয় হাজার। এখানে আমরা খুব সুন্দর, এটা কি বাজিকার বলে?
এখানে সেম কালার ইংলিশ এক জোড়া আছে, এটার সেম কালার জোড়া আছে, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, সেম কালার জোড়া রয়েছে না?
আর সিঙ্গেল একটা মেল আছে এক হাজার পনেরোশো টাকা পড়বে।
ওই যে ফিমেল। আচ্ছা আচ্ছা, যে
আর র্যাম্বো গুলো আছে এক হাজার টাকা পিস পড়বে।
পিস পড়বে জেপি গুলো
জেপি এক পিস আছে এক হাজার টাকা।
এক হাজার। ভাই ফোন নাম্বার একটু বলে দিন,
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
location. ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন। রয়েছে ককাটেল পাখি, রয়েছে লাভবার্ড, রয়েছে বাজিগর। ভাইয়া ককাটেল গুলো তো এখানে প্রায় তিন মিউটেশন রয়েছে না?
কোকাটেল আছে, এলবিনো আছে, লুটিনো আছে, আর একটা লুটিনো পাল আছে।
লুটিনো পাল রয়েছে, একটা ঝর্ণা পাল রয়েছে।
হ্যাঁ, একটা ঝর্ণা
আচ্ছা আচ্ছা ভাইয়া লুটিনো গুলো কেমন প্রাইস দিয়েছে?
লুটিনো গুলো চোদ্দশো টাকা পিস,
চোদ্দশো টাকা। আর অ্যালবিনো গুলো ভাইয়া
এলবিনো গুলো হচ্ছে আঠারোশো টাকা পার পিস, লাভবার্ড পনেরোশো টাকা পার পিস,
আঠারোশো টাকা। আর লাভবার্ড গুলো ভাইয়া পনেরোশো টাকা করে দর্শক পার পিস। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বেবি গুলো। আচ্ছা, তাহলে এখানে বাজিগার দেখতে পাচ্ছি আমরা এক পিস, দুই পিস, দুই পিস আছে দর্শক, এই একটা আর এইখানে রয়েছে আরো একটি।
বাজিগর মাত্র দুইশো টাকা পিস। এই এখানে একটা আছে, দুইটা।
দুইশো টাকা করে পড়বে পার পিস। আর বাকি যেগুলো রয়েছে কত বললাম? লুটিনো
লুটিনো পনেরোশো টাকা পিস, অ্যালবিনো আঠারোশো টাকা।
পনেরোশো টাকা, আর অ্যালবিনো আঠারোশো টাকা। আর কি পাল্টা, ঝর্ণা পাল্টা পনেরোশো টাকা।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
এই কালেকশন আপাতত আছে।
এই আপাতত এই কালেকশন রয়েছে না ভাই? ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one six eight three zero five three five nine six, location Mirpur.
Zero one six eight three zero five three five nine six. লোকেশনটা Mirpur. Okay ভাইয়া, ধন্যবাদ।
Okay, thank you.
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে কিছু বাজিগার সেট আপ। অলরেডি আমরা দেখতে পাচ্ছি একটি সেট আপ ওর বাচ্চাকে খুব সুন্দর করে কিন্তু খাওয়াচ্ছে। দর্শক ভাইয়া, এটার ভিতরে কয়টা বেবি আছে?
ভাই তিনটা আছে বেবি ভাই।
তিনটা বেবি রয়েছে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই পনেরোশো টাকা হাড়ি।
পনেরোশো টাকা হাড়ি। এই যে দর্শক তিনটা বাচ্চা, এখানে তো বড় পাখি, আচ্ছা দুইটাই রয়েছে দর্শক, দেখতে পাচ্ছি আমরা। এটার ভিতরে কয়টা বেবি আছে ভাইয়া?
এটা তো ভাই তিনটা বাচ্চা আছে, পনেরোশো টাকা হাড়ি ভাই।
তিনটা বেবি রয়েছে। এইটা কত দিয়েছেন? এটাও পনেরোশো টাকা না? মানে যেটাই নেন না কেন পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা হাড়ি ভাই।
চারটা সেট আপ রয়েছে দর্শক, যেটাই নেন না কেন তিনটা বাচ্চা।
এটার ভিতর তিনটা বাচ্চা ভাই।
এটার বাপ মার মিউটেশনটা কি?
বাপ মার মিউটেশনটা হচ্ছে আপনার একটা পাইড একটা ক্লাসিক।
আচ্ছা আচ্ছা, আর এইটা ভাইয়া
এটা তো আপনার তিনটা বাচ্চা আছে,
তিনটা বাচ্চা আছে, কেমন পড়বে এটা? একই দাম, একই দাম পড়বে দর্শক, তিনটা বাচ্চা পনেরোশো টাকা সহকারে বাপ মা।
একই দাম ভাই।
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine two five nine eight five nine one nine,
Zero one nine two five nine eight five nine one nine, লোকেশনটা।
Mirpur তেরো।
ওকে ভাইয়া, ধন্যবাদ।